কথাটা হলো, আমরা যারা ইউটিউব বা ফেসবুকে নিয়মিত ভিডিও আপলোড করি, এর মধ্যে কিছু ভুল ত্রুটি আছে। ভুলের কারণে আমাদের নিজের ভিডিওগুলা মানুষ দেখছে না। এর কারণ হলো আমাদের ভিডিওর প্রতি মনোযোগ হতে হবে। যেমন আজকে ভিডিওটা করলাম, কতজন মানুষ দেখছে, এই ক্যাটাগরি হিসেবে আমাদের ভিডিও বানাতে হবে। আমিও ইউটিউবে এত বেশি একটা সফল না, চেষ্টা করি যাতে ভালো কিছু কন্টেন্ট তৈরি করতে, ভালো একটা ভিডিও তৈরি করতে, যাতে মানুষ দেখে উপকৃত হয়। আমি আগে ফানি কন্টেন্ট বানাতাম, কিন্তু এটার মধ্যে কোনো শিক্ষণীয় জিনিস নাই, এই কারণে আমি এখন এগুলো বানাই না। আমি ছোট আকারে ব্লগ, ছোট আকারে একটু মজার, আগে যেরকম করতাম এরকম না, এগুলো আমি করি। তো আমি আমার চ্যানেলে একটু সমস্যা হয়েছে। সমস্যা হওয়ার কারণ আমি কুরবানির সময় কুরবানির একটা ভিডিও আমি ছেড়ে দিই। তো ওটার মধ্যে যখন কুরবানি করে গরুর মধ্যে, তো গরুর গলাটা কাটে, তো ওই রক্তটা দেখে ইউটিউব কোম্পানি আমাকে ওটাতে স্ট্রাইক রেট দিয়ে দেয়। কমিউনিটি গাইডলাইন নামক একটা স্ট্রাইক রেট আসে। তো ওই স্ট্রাইক রেটটা প্রায় আমি এটা অ্যাকশন করলাম। অ্যাকশন করার পরে আমাকে 90 দিনের স্ট্রাইক রেটটা দিয়ে দেয়। এখন 90 দিন স্ট্রাইক রেট দেওয়ার পর থেকে আপনার আমার পেজের মধ্যে 1000-এর বেশি মানুষ আমার ভিডিও দেখে না, সাবস্ক্রাইবার হয় না। আমি আমি তুমি ফালাও বাবা, ফালাই দাও। এগুলো কোথায় থেকে নিয়ে আসছো তুমি? এত নোংরা মা।
আমি বানাচ্ছি।
তো এই 90 দিনের মধ্যে আমার ইউটিউব ভিডিওগুলা এঙ্গেজমেন্ট বাড়ে না, রিচ বাড়ে না। তো আপনাদেরকে আমি এটাই বলি, তা আমাকে বিরক্ত করছো তাহা। তা আমি আপনাদেরকে এতটুকুই বলবো যে আপনারা একটা ভিডিও ছাড়ার পূর্বে একটু বিবেচনা করে দুই তিনবার দেখে তারপরে আপনারা ভিডিও দেবেন বা ভিডিও করবেন, না হলে আমার মতো সমস্যাটা আপনাদের হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন বিষয়টা। ভিডিও ছাড়ার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। সাবধানতা অবলম্বন না করলে আমার মতো আইডিটা ফ্রিজ হয়ে যাবে, আর ভিউ হবে না।
কি করো তুমি? আম খাও?
আর বাচ্চাদের ভিডিওগুলো দিবেন না, বাচ্চাদের খালি শরীরে ভিডিওগুলো দিবেন না।
এটা বলো।
খালি শরীরে ভিডিও দিলে এটাও রেস্ট্রিক্টেড খায়।
আম খাও তুমি? কি বল আমাকে?
আসলে আমরা যারা বাংলাদেশে ভিডিও করি তারা অনেক কিছু জানি না।
বলবে যে
আসলে না জানার কারণ হলো আমরা তো বাংলাতে অভ্যস্ত, ওরা তো ইংলিশ বলে। অনেক মানুষ আছে আমার মতো
বাবা এখন আমি বলবো।
যারা বাংলা ইংলিশ কম বোঝে, তারা ইংলিশগুলো না পড়তে পারার কারণে এরকম সমস্যা হয়। তা আমি আপনাদেরকে এটাই বলবো যে আপনারা প্লিজ ভিডিও ছাড়ার প্রত্যেকটা ভিডিও করার পরে আপনারা দেখবেন কোনো সমস্যা আছে নাকি। সমস্যা যদি থাকে, মনে হয় যে এই ভিডিওটা সমস্যা হবে, তাহলে এটা ছাড়বেন না। ছাড়লে রেস্ট্রিক্টেড খাবেন, আর রেস্ট্রিক্টেড খেলে আইডিটা ফ্রিজ হয়ে যাবে, আর ভিউ হবে না, আগের মতো লাইক হবে না, এরকম হবে না। তো কে দেখছেন আমাকে?
কেমন কেমন থাকবি?
একজন ভাই আমাকে দেখছেন।
তোর বাবা খেলে,
আমার
বাবা খেতে বলছে।
বাবা খাও, তুমি খাও।
থাকলে মিষ্টি লাগবে।
কি বলে বাবা আমাকে?
এটাও তো।
তা তুমি খাও।
আর দিও না আমাকে।
আমি খাই।
আপনারা সবাই ভালো থাকবেন। লাইভটা আজকে পর্যন্ত
আর
রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ঠিক আছে, ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাবা আম খাচ্ছি।